হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করে দিব যে ইউটিউবের ভিডিওতে আপনি টাইটেল ট্যাগ ডিসক্রিপশন বাংলা দিলে মনিটাইজেশন পাবেন কিনা বা প্রকৃতপক্ষে বাংলায় টাইটেল ট্যাগ ডিসক্রিপশন ব্যবহার করা যাবে কিনা, ইউটিউবের কি রুলস। অনেকে বলে যে এগুলো ব্যবহার করা যাবে না, কিন্তু প্রকৃতপক্ষে ইউটিউব কি বলছে সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে আমি একদম ক্লিয়ার করে দিব যে আপনি টাইটেল ট্যাগ ডিসক্রিপশন এগুলো যদি বাংলায় দেন সেক্ষেত্রে মনিটাইজেশন পাবেন কিনা। নতুন ইউটিউবারদের ভিতরে কিন্তু এটা নিয়ে বড় ধরনের একটা সমস্যা চলছে। এই বিষয়টা একদম ক্লিয়ার করে দেওয়ার জন্য আজকের ভিডিওটা। ভিডিও শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এই ভিডিওটা নিচে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে আসা বেল আইকন অন করে রাখুন, তাহলে আমি পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এক কথা যদি বলতে চাই তাহলে আপনি টাইটেল ট্যাগ ডিসক্রিপশন সব কিছু আপনি বাংলায় লিখতে পারবেন, আপনার মনিটাইজেশনে কোনো প্রকার কোনো সমস্যা হবে না। ইউটিউব বলেছে যে যদি কোনো ল্যাঙ্গুয়েজ আপনার হয়ে থাকে তাহলে সেটা ব্যবহার করতে পারবেন, সেটা হোক ইংলিশ, হিন্দি, আরবি বা অন্য যে কোনো ল্যাঙ্গুয়েজ হোক না কেন আপনি সেই ল্যাঙ্গুয়েজটা আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। কিন্তু আপনি বাংলিশ রিলেটেড কোনো কিছু কোনো ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে পারবেন না, যেমন AMAR, আমার, SONER, সোনার, এগুলো কিন্তু যদি গুগল ট্রান্সলেট করা হয় এর কোনো অ্যান্সার পাওয়া যায় না। সো গুগল ট্রান্সলেটে যদি অ্যান্সার পাওয়া যায় সেই ধরনের ল্যাঙ্গুয়েজ আপনি ব্যবহার করতে পারবেন। তাহলে বাংলা ল্যাঙ্গুয়েজ আপনি 100% ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে টাইটেলে ব্যবহার করতে পারবেন, ডিসক্রিপশন বক্সে ব্যবহার করতে পারবেন, ট্যাগেও ব্যবহার করতে পারবেন। এমনকি আপনি জানলে অবাক হবেন যে আপনার চ্যানেলের নামও কিন্তু আপনি বাংলায় ব্যবহার করতে পারবেন এবং চ্যানেলের যে কিওয়ার্ডগুলো ব্যবহার করা হয় সেই কিওয়ার্ডও আপনি বাংলা দিতে পারবেন। সো এক কথায় বাংলায় যদি আপনি টাইটেল ট্যাগ ডিসক্রিপশন দেন সেক্ষেত্রে আপনার কোনো প্রকার কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকও আপনার দিবে না এবং আপনার চ্যানেল 100% মনিটাইজ করবে। সো যারা ভাবছেন যে ইংলিশে টাইটেল ট্যাগ ডিসক্রিপশন না দিলে মনিটাইজেশন দিবে না, এই বিষয়টা একদম ভুল, এটা আপনাদের ভুল একটা ধারণা। এই ধারণাটা মিথ্যা প্রমাণ করার জন্য আজকের ভিডিওটা। সো আমার চ্যানেলে আগের যে চ্যানেলে আমি মনিটাইজেশনটা পেয়েছিলাম সেই চ্যানেলে কিন্তু অনেক ভিডিও বাংলা টাইটেলের উপরে ছিল। সো এগুলোতে কোনো প্রকার কোনো সমস্যা হয় না, নতুন রুলসের ভিতরেও আপনি বাংলা টাইটেল ব্যবহার করতে পারবেন। তো আশা করি পুরো ভিডিওতে আপনাদেরকে আমি বিষয়টা ক্লিয়ার করে দিতে পারছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাতে পারেন কেমন লাগলো, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেল থেকে কিছু শিখতে পারলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও শেষ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার শরীর খারাপ, অনেকদিন যাবতই খারাপ, ওষুধ খাচ্ছি তবুও কোনো ফল হচ্ছে না তেমন। যাই হোক, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।